বলনা 26 তারিখ রজনিতে গেল নবী মেরাজেতে ওরে বিনা পর্দায় دیدار হলো আর সোআযিম ফরেতে সারিদিকে ফেরেশতারা মারা খাবা মারা বাবা বলে সারিদিকে ফেরেশতারা মারা খাবা মারা খাবা বলে একবার যদি ফায়তাম রে ভাই মদিনার মাটি আমি দোষ মা বলে চোখে দিয়া ধন্য কর্তা মাখি রে ধন্য কর্তা মাখি ঠিকই বলেন একবারে যদি পাইতাম রে ভাই নদীনার মাটি আমি সোৰমা বলে চৌখে দিয়া ধন কর্তা মাখি গ ধন কৰতা মাখি আমি জানি না চন্দ পাইলাম না দয়ালেৰে গন্ধ জানি না পাইলাম না মদিনার গন্ধ নবীর নামে সন্দ গাইলে লোকে আমায় পাগল বলে চারিদিকে ফেরেস তারা মারা হাবা মারা হাবা বলে চারিদিকে ফেরেস তারা মারা হাবা মারা হাবা বলে ছাব্বিশ তারিখ রজনীতে গেলে নবি মেরা যেতে ছাব্বিশ তারিখ রজনীতে গেলে

আমি তো আসি নাই আমারে ফাটিয়েছে না কয় কেন আল্লাহর বাড়ির মেহমান হওয়ার জন্য আমার নবী কয় একটা কাজ করো এক লোডা ফানি দাও আমার নবীর জিব্রাইল ফানি দিছে হাদেমি আরম্ভ হইয়া গেছে জোরে কর মার হাওয়া আমরা যখন দাওয়াত দিছে আপন মিয়া কোন মিয়া কথা কয় না রে নাম কি আফন, আফন মিয়া দাওয়াত দিয়া যখন আনছে আনার পরে আফন মিয়া এলাকার বিশিষ্ট একজন লোক দশ জনের মধ্যে ঘনার একজনও কথা কম ঠিক নাবে যে লোকেদের খেদমত করে এলাকার অন্যান্য লোকেরা কিন্তু আমার যখন দাওয়াত দি আনছে আনার পরে আমার খাদেম হয়ে গেছে বিশিষ্ট লোকগুলা কথা কম ঠিক নাবে যে ফেরেশতা समस्त ফেরেশতাদের কমান্ডার তাকসিম করার জন্য তাহলে নবীর দাম কম না বেশি জোরে বলেন কম না বেশি ওই নবীর খাদেম হয়ে গেছে জিব্রাইল এতে করে জিব্রাইলের সম্মান কমে না এতে করে জিব্রাইলের সম্মান আমার আল্লাহ আর বাড়ায়া দিছে কথা বলেন ঠিক কিনা আব্বারা আমার নবী কামলিওয়ালা অজু মুবারক বানাইলেন অজু মুবারক বানাইয়া ফাদ্রি মুবারক ফরলেন নবীজির শরীর দেহ মুবারকে ফোসাক মুবারক ফরসে এবার ফোসাক মুবারক ফরিদা তে জিব্রাইল চলো জিব্রাইল কয় নবী গো ও মায়ার আপনার জন্য বোরাক দাঁড়াইয়া রয়েছে এবার বরাকের কাছে নবী গেলেন বোরাকের ফিতে উঠবে নবী হঠাৎ করে বোরাক খালি লড়া সড়া করে বোরাক পাই কি রে জিব্রাইল পাই বোরাক লড়া সড়া কেন করা বোরাক ডাক দিয়া কয় আমার নবীরে জিজ্ঞাস কর কেয়ামতের ময়দানে আজকা এই বুদুমডাবাসী নবীর আশে কইয়া নবীর প্রেমিক কইয়া কান ঠান্ডার ভিতরে আরামের গুম হারাম কইরা আমার নবী মোহাম্মতে বৈশা রইছে লারে লারে আবু বকর হুজুরের সাথে বানিয়া পড়ার বিশ্বা হুজুরের সাথে মুনালাতে সামিল হইয়া গেছে কথা বলেন ঠিক কিরাও হে জিবরাইল ওই পাগল গুলা যদি কোন ভুল ক্রমে যদি অন্যায়ের কারণে যান নামি হইয়া যায় আমার নবী এই আশ জন্য কেয়ামতের ময়দানে পাগল হইব ওই নবীরে আমার ফিরে ওঠার আগে একটা ওয়াদা দিতে পারব নি নবীরে জিজ্ঞাসা করো কেয়ামতের ময়দানে উম্মতের তরানের জন্য আসরের ময়দানে আমি গোরাকের উপরে দয়াল নবী সাওয়ার হইবনি।

এই বরাদ্দারে জানাইয়া দে আমি দয়াল নবী ও আদা দিলাম রে কে আমাদের ময়দানে এই মুদুমদাবাসী যখন বিপদে বইরা যাইব আমি দয়াল নবী সাবায়াত করার জন্য আসরের মাঠে পাগল হইয়া যাইব কসম আল্লাহর এই বরাকের উপরে সাওয়ার হইয়া আমি দয়াল নবী আমার আশেক গুনাহগার উম্মতের লইয়া আমি দয়াল নবী জান্নাতে চইলা যাইব আমার নবী কামলিওয়ালা কয়েজ ইব্রাহীল জিব্রাইল রে এই বোরাকটার জানাইয়া দে আমি দয়াল নবী তারে লইয়া জান্নাতে যাই মজুরে কোন মার হাওয়া এবার বোরাকটা থেমে গেছে আমার নবী আস্তে কইরা বোরাকের ফিত মোবারকে উঠছে এমন ভাবে রওনা দিছে রে থেকে বোরাকের মাদ্দাস মারহাবা কোন যার অর্থ হইল আর যার অর্থ হইল দ্রুতগতি বিজলির সাই তারা দ্রুতগতি ওই বোরাটা রই আমার প্রথম আকাশের মধ্যে যায় দাঁড়াইছে

ওই চিফ জন্য রাস্তা ক্লিয়ার এই কথা কইয়া ওই তারা দরজা খুললা দিছে রে জোরে কন্মার হওয়া ওইখানে যাইয়া আদম নবীর লগে আবার দেহা মারা কইতেন না এদিক দিয়া তো নামাজ পড়ায়া গেল ইমামুল মুরসালিন সমস্ত নবীদের নবী নামাজ পড়াইয়া গেছে বাইতুল মুকাদ্দাসে এবার হেনো যাইয়া দেয় হেনো আছে এবার দ্বিতীয় আকাশে গেল এতজনার সাথে দেখা তৃতীয় আকাশে গেল চতুর্থ আকাশে পঞ্চম আকাশে ষষ্ঠ আকাশে সপ্তম মাথার উপরে সিদরাতুল মুনতাহা জরে কোন মারহাবা আমার নবী সিদরাতুল মুনতাহায় গেছে যাওয়ার পরে বোরক আস্তে কইরা থাম না গেছে মারহাবা আল্লাহ দিয়া কয় বোরক চল আমার নবী কয় চলো বোরক কয় নবী গো াইতে পারতাম না কয় কেন কয় আমার সীমা রেখা এই পর্যন্ত শেষ আরো জোরে বলনা সোহান আমার সীমানা এখানেই শেষ আমি আর সামনে বাড়তে পারবো না গো নবী আমার নবী কল না আই এম আন্ডান প্লিজ এক্সকিউজ মি আর আমার দয়া করে মাফ করে দেন আমি অপারক অপারক আমি আর চাইতে পারতাম না আমার নবী কয় জিব্রাইল সল জিব্রাইলে কয় নবী গো আমিও তো পারতাম না আর জোরে জোরে জিব্রাইল কয় আমি ও পারব না কিন্তু আমার আপনার নবী যাইব কই কথা কই না আরশ আজিম কোন জায়গা যাইব আরশ আজিম যাইব আমার কথা না কোরআনের কথা কোরআনের কথা জোরে কল মারা হাওয়া সংসার সংসার কো ওহিরা বলবে গো ওরে করলি না বন্দিগি